এই কে তোমরা ওখানে মারামারি করছো কেন?
আরে বৌদি, আমার সঙ্গে ডেটিং করার নাম করে আমার কাছ দিয়ে অনেক মাল ঝেড়েছে, আমি কিন্তু একা পেলে এর ইজ্জত পাঞ্চার করে দেবো।
এই তুমি ওর যা কিছু ঝেড়েছো এক্ষুনি সব ফেরত দাও।
কি করে দেবো, সব তো এর পেছনেই ঢেলেছি। শালা বউয়ের ভয়ে আমাকে বিয়েই করছে না।
কিন্তু এর তো বউ আছে।
সে যেই থাক, একা পেলে কিন্তু আমি আমার আশা মিটিয়ে নেব।
এই তোমার স্বামীকে বলো, আমি তোমার স্বামীকে সব নালিশ করব।
कौन है ये लोग?
আরে আরে আরে, কি হলো? কে উনি?
ওটাই আমার স্বামী দিদি, প্লিজ কিছু বলো না।
কি হলো, থামলে কেন? লড়াই খতম?
এই, তুমি এদেরকে নিয়ে এবারে এসে ঝামেলা করছো, বাড়ি চলো সব।
দাদা, আপনি না থাকলে কিন্তু এরা যখন তখন অঘটন ঘটিয়ে ফেলবে, আর তখন আইন কিন্তু আপনাকে ছেড়ে দেবে না।
ঠিক আছে ম্যাডাম, আমি যতক্ষণ সঙ্গে থাকবো এরা তো কোনো ঘটনা ঘটাবে না।
দেখেন, একে আর একে কখনো একা ছাড়বেন না, আর একে একে কখনো একা ছাড়বেন না। এবার বলুন, এদের সবাইকে সুরক্ষিতভাবে কি করে আপনি নদীর ওপারে নিয়ে যাবেন?
কেন, নৌকোয়?
এটা মায়াতরী, এই নৌকায় ঠিক তিনজনকে যেতে হবে আর দুজনকে ফিরতে হবে।
এক, দুই, তিন, চার, আমরা তো চারজন আছি ম্যাডাম, তাহলে একে আর একে প্রথমে ওপারে রেখে আসবো।
একে আর ওকে যদি ওপারে রেখে দিয়ে আসো তাহলে কিন্তু ঘটনা ঘটিয়ে ফেলবে। আর তা না ছাড়া আপনি তো একা ফিরতে পারবেন না, নৌকা গায়েব হয়ে যাবে।
তাহলে আগে এর দুজনকে ওপারে ছেড়ে দিয়ে আসবো।
একে আর ওকে যদি একা ছেড়ে দিয়ে আসেন, আপনার বউ ওর ইজ্জত ঘেটে ঘ করে দেবে।
তাহলে আমরা চারজন ওপারে যাব কি করে?
মাথা মোটা, একে আর ওকে প্রথমে নিয়ে যাবেন, একে ওপারে ছেড়ে আপনার বউটাকে নিয়ে চলে আসবেন। তারপরে এই 2 নম্বরটার সাথে আপনার বউকে নিয়ে যাবেন, 2 নম্বরটাকে রেখে আপনার বউকে নিয়ে চলে আসবেন।
তারপর শেষে ওপারে যাবার জন্য তিনজন পাবো কোথায়?
আরে আমি যাবো সঙ্গে।
তুমি কেন সঙ্গে যাবে?
তুমি যা মাথা মোটা, আমাকে না নিয়ে গেলে তোমার বউ তোমাকে খ্যাই করে ফেলবে।
জীবনের নৌকা চলে।